সুশৃঙ্খলভাবে পাঠদান পদ্ধতি, a process of learning in a disciplined manner। সুশৃঙ্খলভাবে পাঠদান করলে তবে পাঠদান প্রক্রিয়াটা সম্ভব হবে। যেমন ঠিক তেমনি এই অনুষ্ঠানের মধ্যে আমি দেখছি একটা ডিসিপ্লিন ম্যানার এখানে আছে, এটা আমার খুবই ভালো লাগছে। বহু অনুষ্ঠান হয় আমাদের এলাকায়, সেই অনুষ্ঠানের মধ্যে লক্ষ্যের থেকে উপলক্ষ বড় হয়ে যায়, ফলে লক্ষ্য অর্জনের বিষয়টি বিশেষভাবে উপেক্ষিত থেকে যায়। কিন্তু আজকের এই অনুষ্ঠানে সে ধরনের কিছু বিষয় আমি দেখছি না, সবাই সুশৃঙ্খলভাবে আছেন। এখানকার ছাত্রছাত্রীরা, এখানকার যারা অভিভাবক এসেছেন, অভিভাবিকা সবাই, এটা খুবই একটা ভালো বিষয়। আজকের আমরা এসেছি এখানে মোনাজ্জাম মক্তবের অনুষ্ঠানে, শিক্ষামূলক একটা প্রতিষ্ঠানের বাৎসরিক যে পারিতোষিক প্রদানের যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে আমরা এসেছি। আল্লাহ তাবারক তাআলা পৃথিবীতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে প্রথম যে বার্তাটা এনেছিলেন, প্রথম যে শব্দটা এনেছিলেন, সেই শব্দটা হচ্ছে ইকরা, তুমি পড়ো, তুমি পড়ো, পাঠদান করো। আজকের আমরা পৃথিবীতে অসংখ্য কয়েক প্রায় মানে অসংখ্য কোটি, 50 কোটির মতো মুসলমান পৃথিবীতে আছে, কিন্তু আমরা সেই পড়াটাই ছেড়ে দিয়ে আর বাকি সব কাজই করছি। কি পড়বো? মাওলানা সাহেব বলছিলেন যেটা আমরা পড়বো, আল্লাহ পাক কারিকুলাম ঠিক করে দিয়েছেন তোমার স্রষ্টাকে চেনবার জন্য, তোমার প্রভুকে চেনবার জন্য, যিনি তোমাকে সৃষ্টি করছেন, যিনি করেছেন, যিনি তোমাকে লালন করেছেন, যিনি তোমাকে পালন করছেন, যিনি তোমাকে জীবিকা দিচ্ছেন, যিনি তোমাকে জীবন দান করেছেন, যিনি তোমার মৃত্যু দেবেন, তাকেই তুমি চেনো। এই যে চেনার যে ব্যাপারটা, এটা সম্ভব হবে পড়ার মাধ্যমে। সেই জন্য পড়াকে ইসলামের মধ্যে ফরজ করে দেওয়া হয়েছে। তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমাতুন, প্রত্যেক নারী এবং পুরুষদের জন্য ইলম শিক্ষা করা বাধ্যতামূলক। অন্য কোন ধর্মের মতো পুরোহিতরা সব কাজ করে দিলে চলবে না। ইসলামের প্রত্যেকটা হুকুম এবং হাকামকে পালন করতে হবে প্রত্যেককে ইনফিরাদি ভাবে এবং ইজতেমাই ভাবে। ইনফিরাদি ব্যক্তিগত আমলগুলো ব্যক্তিগতভাবে করতে হবে, ইনফিরাদি আমলগুলো ইনফিরাদি করতে হবে, ইজতেমাই আমল ইজতেমাই ভাবে করতে হবে। এবং সেই করবার জন্য সবচেয়ে বড় রসদ হচ্ছে ইলম বা শিক্ষা। এই শিক্ষাকে আল্লাহ তাবারক তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে উতলুবুল ইলম ওয়ালাউ কানা ফিস সিন, শিক্ষা অর্জনের জন্য যদি চীন দেশে যেতে হয় তোমরা যাও। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, seek knowledge from cradle to grave, তোমরা জ্ঞান অর্জন করো, একবারে সেই দোলনা থেকে শুরু করে কবর পর্যন্ত। শিক্ষা এমন একটা বিষয়, কোনো মানুষের যতই সে বড় হোক না কেন তার মধ্যে শিক্ষা কখনো সম্পূর্ণতা অর্জন করে না। সম্পূর্ণতার শিক্ষা কেবলমাত্র নবী যারা ছিলেন আল্লাহ পাক তাদেরই সম্পূর্ণতা শিক্ষা দিয়েছিলেন, বহুত সবচেয়ে বেশি এলেম তাদের দান করেছিলেন। সেই শিক্ষা আজ আমাদের কাছে আছে, কিন্তু শিক্ষা বিষয়টি উপেক্ষিত হয়ে আছে। তাই আজকের মোনাজ্জাম মক্তবের মধ্যে থেকে শিক্ষাকে চাওয়া হচ্ছে আমাদের কোমলমতি ছাত্রছাত্রী, ছোট ছোট বাচ্চারা যারা আছে তাদের মধ্যে দ্বীন ইসলামের মৌলিক বিধানগুলো অনুপ্রবিষ্ট হয়ে যাক। আমাদের যে প্রথাগত যে শিক্ষা, একবারে কেজি স্কুল থেকে পিজি কিংবা পিএইচডি লেভেল পর্যন্ত যে শিক্ষা, সেই শিক্ষায় ওই আল্লাহকে চেনার যে শিক্ষা সেখানে নেই। বিদ্যালয়ের যে কারিকুলাম আছে, যে শিক্ষা ব্যবস্থা আছে, আমাদের ছেলেবেলায় কিছুটা তবু নীতিকথামূলক মোরালিটি বেস্ট কিছু গল্প, কিছু কবিতা ছিল, কিন্তু আজকের যুগে শিক্ষাটাকে সম্পূর্ণ মেটেরিয়ালিস্টিক জাগতিক বিষয়ে পরিণত করা হয়েছে এবং মখলুকের থেকে হয় এই ইয়াকিনকে প্রবিষ্ট করবার জন্য সমস্ত রকমের বন্দোবস্ত শিক্ষার কারিকুলামের মধ্যে দেওয়া আছে। এবং এই যে মানুষ যাতে আল্লাহ স্রষ্টার থেকে বিমুখ হয়ে মখলুকের দিকে ধাবিত হয়, ভোগবাদী টেন্ডেন্সির দিকে ধাবিত হয়, ইহজাগতিকতার দিকে ধাবিত হয়, সেজন্য গোটা শিক্ষার কারিকুলামকে সাজানো হয়েছে। সেখানে আমাদের ছাত্রছাত্রীদেরকে যখন প্রথম অবস্থায় যখন বিদ্যালয়ের প্রাথমিক বিদ্যালয়ে যাচ্ছে কিংবা উচ্চ বিদ্যালয়ে যাচ্ছে, কলেজে যাচ্ছে, সমস্ত স্তরে এই শিক্ষা লাভ করবার ফলে তারা দ্বীন ইসলাম থেকে দূরে চলে যাচ্ছে, মখলুকের প্রতি ইয়াকিন জোরদার হচ্ছে, ভোগবাদী প্রবণতা তাদের মধ্যে বাড়ছে। কি করে অধিকতর সুখ হাসিল করা যায়, সেই সুখের জন্য মানুষ কি হচ্ছে, পেরেশান হয়ে যাচ্ছে, পাগল হয়ে যাচ্ছে। পার্থিব সুখ কি করে অর্জন করা যায়, পার্থিব সুখার্জনের নেশায় মানুষ সমস্ত ধরনের অপকর্মের মধ্যে লিপ্ত হয়ে যায়। সেই জন্য আমাদের ছাত্রছাত্রীদেরকে যদি প্রাথমিক অবস্থায় এই ধরনের মক্তবে পাঠানো হয়, যে মক্তবে সুশৃঙ্খলভাবে কোরআনের শিক্ষা দেওয়া হবে, যেখানে দিনিয়াতের শিক্ষা দেওয়া হবে, আকায়েদের বেসিক গুণগুলো শেখানো হবে, যেখানে মহৎ মানুষদের জীবনী শিক্ষা দান করা হবে, সেই কিছু মাসনুন দোয়া শিক্ষা দেওয়া হবে, আদব এবং কায়দা রপ্ত করানো হবে, তাদের মধ্যে বড়দের প্রতি শ্রদ্ধাবোধ, শালীনতা যাতে আসে, ছোটদেরকে স্নেহ করার, ভালোবাসবার জ্ঞানী লোকদের সঙ্গে অযথা তর্ক বিতর্কে লিপ্ত না হওয়ার যে প্রবণতা, সেই প্রবণতা তৈরি হয়ে যায়। সেজন্য প্রাথমিক ক্ষেত্রে মক্তব স্তরে যখন বাচ্চারা ছোট ছোট থাকে, সেই সময় তাদের মধ্যে যদি এই শিক্ষাগুলো অর্জন করে দেওয়া যায়, তাহলে সে ছাত্র বড় হবে, সে ছাত্র স্কুলে পড়বে, কলেজে পড়বে, ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, অ্যাডভোকেট হবে, কিন্তু তার ভিতর থেকে কি থাকবে? তার ভিতরে সে দ্বীন ইসলামকে নিয়ে বেঁচে থাকবে। আল্লাহকে যে তাকে চিনিয়ে দেওয়া হয়েছিল, সেই চেনা অচেনার যে রোগ, মখলুকের প্রতি আকৃষ্ট হওয়ার যে ব্যাধি, সেই ব্যাধি থেকে সে মুক্ত থাকবে। ইংরেজিতে একটা কথা আছে, prevention is better than cure. রোগ সৃষ্টি হওয়ার আগে নিরাময় করা অনেক ভালো জিনিস। রোগ সৃষ্টি হয়, তাহলে আমাদের ছেলেগুলো যখন বিদ্যালয়ে যাচ্ছে, বিদ্যালয়ে কিভাবে রোগ সৃষ্টি হচ্ছে? বিদ্যালয়ে রোগ সৃষ্টি হচ্ছে, আমরা সেই ছেলেবেলায় গল্প পড়েছিলাম, একটা ধূর্ত শৃগাল সে কুয়াতে পড়ে গিয়েছিল। কুয়াতে পড়ে যাওয়ার পরে সে উঠবার জন্য চেষ্টা করছিল, একক চেষ্টায় সে আর কখনো উঠতে পারেনি, উঠতে পারছিল না। এমন সময় একটা ছাগল এসেছিল। ছাগল আসবার পরে সেই ছাগলটি যখন এলো, শৃগাল বলল, ওহে বন্ধু শোনো, আমি যেখানে আছি মিষ্ট পানি পান করছি, অত্যন্ত আনন্দের সঙ্গে আছি, অত্যন্ত ভালো আছি, এরকম পানি তুমি আর জীবনে পান করনি। এই কথা শোনবার ফলে এমনভাবে তাকে মোটিভেট করলো যে ছাগলটি লাফিয়ে কুয়ার মধ্যে লাফ দিয়ে পড়লো। যখনই কুয়ার মধ্যে লাফ দিয়ে পড়লো, তখনই কি হলো, শৃগাল তার কাঁধে ভর দিয়ে কুয়ো থেকে উঠে চলে এলো, আর ছাগলটা সেখানে পড়ে মারা গেল। তা আমাদের সমাজে শিক্ষা ব্যবস্থা থেকে আজকে শেখানো হচ্ছে কি করে অন্যকে দাবিয়ে দিয়ে, অন্য স্বার্থকে দাবিয়ে দিয়ে, অন্যকে বোকা প্রতিপন্ন করে নিজেকে চালাক সম্পন্ন করে কি করে উতরে যাওয়া যায় এই পার্থিব জগতে, সেই প্রচেষ্টা সর্বত্রই চালাতে হচ্ছে। শিক্ষার কারিকুলামের মধ্যে সেখানে আছে লাভ এবং ক্ষতির হিসাব আছে, সেখানে মিশ্রণ কত দুধে কত পানি দিলে কত লাভ হবে, কত দার্জিলিং চার সঙ্গে কত আসাম চা মেশালে সব চাটা দার্জিলিং চা বলে বিক্রি করা যাবে, এগুলো শেখানো হচ্ছে। সেখানে সুদ কষার অঙ্ক, কত টাকা থেকে কত টাকা তৈরি হতে পারে, কত টাকা বিনিয়োগ করলে কত লাভ হতে পারে, যে টাকাটা তোমার পরিশ্রম লব্ধ নয় সেই টাকা অর্জন করাটা নিষিদ্ধ ইসলামে, সেটা সুদ, সেটাকে শেখানো হচ্ছে, তার প্রতি আকৃষ্ট করা হচ্ছে। এই যে বিবিধ ভাবে মখলুকমুখী করে দেওয়া, ইহজাগতিকতার দিকে মানুষকে প্রলুব্ধ করবার যে প্রয়াস, সেই প্রয়াসকে রোধ করবার জন্য এই ধরনের মক্তব একান্ত প্রয়োজন। যে মক্তবে আকায়েদের শিক্ষা দেওয়া হবে, নীতিকতার শিক্ষা দেওয়া হবে, আদব কায়দার শিক্ষা দেওয়া হবে, আখিরাতের প্রতি ইয়াকিনকে আরো জোরদার করে বানানো হবে, সৃষ্টি এবং স্রষ্টাকে যখন সে চিনবে। আমরা জানি যে যখন কোন শিশু ভূমিষ্ঠ হয় পৃথিবীতে ইদানিং, চিকিৎসা বিজ্ঞানের সূত্র মতে সে তার বয়স 3 থেকে 5 বছর পর্যন্ত তাকে পরপর পরপর কয়েকটা টিকা দেওয়া হয়। যে টিকা দেওয়াটাকে বিসিজির টিকা, হামের টিকা, মিজলসের টিকা, এই ধরনের কিছু হুপিং কাশির টিকা, এই ধরনের টিকাগুলো দেওয়ার ফলে সে কি হয়, সেই শিশু যখন বড় হয়ে যায় সেই ধরনের রোগ ব্যাধিতে সে আর আক্রান্ত হয় না। এককালে আমাদের দেশে বসন্ত রোগ আসতো, পাড়া কি পাড়া উজাড় হয়ে চলে যেত, কলেরা রোগ আসতো, পাড়া কি পাড়া উজাড় হয়ে চলে যেত। কিভাবে এটা রোধ হয়ে গেল? এই টিকা প্রদানের মাধ্যমে, প্রিভেন্টিভ মেজার এখতিয়ার করবার মাধ্যমে কি হলো, এই সমস্ত মহামারীর মারণ ব্যাধির হাত থেকে গোটা সমাজ রক্ষা পেল, পৃথিবী থেকে স্মল পক্স চিরতরে বিদায় নিল। তা আজকের এই মোনাজ্জম মক্তব এই ধরনের সুশৃঙ্খলভাবে পাঠদান প্রক্রিয়ার মাধ্যমে চাওয়া হচ্ছে যে আমাদের সন্তান সন্ততি তারা বৃহত্তর জীবনে প্রবেশের আগে, বৃহত্তর ক্ষেত্রে লেখাপড়া শেখবার আগে।